আমি যাইয়ে যখন রেজিস্ট্রেশন কার্ড খুলতে যাইয়ে দেখি যে ওই কার্ড পাওয়া যাচ্ছে, তখন আমি রেজিস্ট্রেশন নাইনে রেজিস্ট্রেশন পাই, তারপরে কিন্তু ফর্ম ফিল আপ করব, এটা নিয়ম আছে। কিন্তু এখন যদি নাইনে রেজিস্ট্রেশন আমি না পাই কিভাবে করব? আমি এখন এইটাও বা করবো কিভাবে, নাইনেও বা করবো, ব্যাগে তো যাওয়া যাবে, কিন্তু ব্যাগে যাওয়া এ বলে যে বোর্ডে যাওয়া যায়, ওই কলেজ থেকে নাকি বলছে বোর্ডে, বোর্ডে আমি ফোন দিচ্ছি, এখন সেই সময়টা এখন আর নাই, এগুলো বলে নিতে হবে, কারণ অনলাইনের যুগ, অর্থাৎ এখন ওই ব্যাগে যাই কিছু করা যাবে। এই হলো এই এই হলো কেন আমরা জেনুইন ছাত্রী, আমাদের ক্লাস করা ছাত্রী, আমরা যে পরীক্ষা দেওয়া এমন কোনো ইচ্ছা নেই। এই মাদ্রাসায় আমাদের এই এই যে অভিভাবকরা কোনো টাকা পয়সা আমাদের দেয় না, রেজিস্ট্রেশন যাবতীয় পরীক্ষা আমরা ফিরিয়ে নেই, আমাদের টাকা দিয়ে করে, ফর্ম ফিল পর্যন্ত আমাদের টাকা দিয়ে দেয় না, কেউ দেয় না যে এত টাকা ধরলে দুই হাজার টাকা এবার কিন্তু রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ হয়েছে, অথচ কেউ দেয় নাই।
টোটাল বারো জন। তখন সেটা তো পাঁচজন।
এগুলো আমাদের টাকা দিয়ে আমরা এগুলো করি, কিন্তু আমাদের এরকম কোনো ইচ্ছা না যে আমাদের জেনুইন ছাত্রী, রেগুলার ছাত্রী আমরা পরীক্ষা দেবো না, এই ইচ্ছা আমাদের নেই।
আচ্ছা, তারা যদি টাকা না দিয়ে থাকে পরীক্ষার ফি, তাহলে আপনারা সেই রেজিস্ট্রেশন ফি দিয়ে আপনারা কেন করেন? তারা তো দেয় না, তার মানে তারা পড়বে না, তাহলে আপনারা টাকা দিয়ে আপনারা কেন করেন?
এখন এটা তো মাদ্রাসার সাথে পাশ করান আমাদের লাগবে, বাধ্য হইয়া সরকারের এসে আমরা লেখাইছি পড়াইছি, এভাবে তারা যদি টাকা নাও দিতে পারে তবু তো আমাদের দিয়ে এটা পড়াইতে হবে, আমাদের তো এটা দরকার, কি করবো আমরা?
এরা কোন কোন স্কুলে পড়তো আগে?
এরা এরা কিছু ওই পাশের স্কুলে পড়তো, হাই স্কুলেও পড়তো, অন্য মাদ্রাসায় পড়তো, তারপরে এই আমরা এনে হয়তো এইটে নাইনে বা টেনে এই নবমে এরকম ভর্তি হয়েছে। যেহেতু সরকার আমাদের এভাবে বেতন ভাতা দিয়ে আমাদের করতেছে, তবে এই যে পাশ করলো না এটা এখন পর্যন্ত আমি জানতে পারিনি। আমাদের কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং পথে পরীক্ষা দেওয়ার সময় মেয়েরা যাওয়ার সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, সেই গাড়ি অ্যাক্সিডেন্টের পরীক্ষা জায়গায় কর্মকর্তা তারা সবাই জানে এবং তারা সুপারিশ করে আমার ওই মেয়ে ঢুকাইছে।
শুনবে শুনবে বেরিয়ে গেছে, যান, বেরো যান, বেরো যান।
এখনও একটা মেয়ের পায়ে ব্যথা আছে, হয়তো আমার মনে হয় ওই অ্যাক্সিডেন্টের কারণে অথবা যে কোনো পরীক্ষায় রেজাল্টের ব্যাপারে আমি চ্যালেঞ্জও করবো, এটা আমার মনেই ইনশাল্লাহ আমার এভাবে থাকবে না, আমি রেজাল্ট পাবো।
রিপোর্ট কোনটা, কালকে যেটা করছি ওইটা না আজকে?
তা আপনার দশজনে কি অ্যাক্সিডেন্ট করেছিল? দশজনে কি ফেল করবে?
না, দশজন না, ওই জায়গায় আমাদের ভালো ছাত্রী ছিল, তারাই পাঁচজন ওই গাড়িতে ছিল, সেই পাঁচজনই আমার ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তাদেরকে ঢুকাবার সময় মৎস্য অফিসার ছিল এবং যে দায়িত্ব ছিল তার রিকোয়েস্টের মাধ্যমে তারপরে দেখেছে ব্যথা এবং ওই কাটতে সিটেও গেছিলো, ট্রিটমেন্টও করা হয়েছে ওইখানে বসে, ওই হলে বসে। হ্যাঁ, তারপর তাদের পরীক্ষা
তাহলে কি আমরা বলতে পারি যে পাঁচজন মেধাবী ছিল আরগুলো একদম অথর্ব ছিল, যারা পাশ করার মতো না?
না, এখন এখন এই দশজন থাকলে তার ভিতর তো ভালোও থাকে খারাপও থাকে, এটা স্বাভাবিক, কিন্তু হয়তো এ ধরনের একটা কিছু হয়ে গেছে।
তা আপনার এই যে দশজন, দশজনের একজনও পাশ করে, এই জন্য কি মাদ্রাসার টিচারদের কি কোনো দায়বদ্ধতা নাই?
না, এখন আমার দশজন আমি ফর্ম ফিল আপ করছি এবং এডমিট তুলছি, কিন্তু আমার অ্যাটেন্ড হয়েছে আটজন। হ্যাঁ, এই আটজন থেকে এ ধরনের পাঁচজন আমার ওই গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে বিধায় আমার মনে হয় এটাই
ওইটা
হ্যাঁ, ওইটা এই
কারণ। আর
এটা কি?
হ্যাঁ,
হয়তো রেজাল্টে কোনো
আর ওইটা কি?
টেকনিক্যাল কলেজ।
কিছু হতে পারে, আমি ইনশাল্লাহ রেজাল্ট
কেউ কেউ বলছে স্টুডেন্ট যারা স্টুডেন্ট ছিল, যারা পরীক্ষার্থী ছিল বা যারা ইয়ে হয়েছে, তারা অনেকে বলছে আপনারা ঠিকমতো ক্লাস করাতেন না, অনেকে আসতেন না, আপনিও নিয়মিত আসেন না অনেক দিন ধরে। এটা কেন আসতেন না কেন?
আমি দায়িত্ব পাওয়ার আমি দায়িত্ব পাওয়ার পরে হয়তো ভারপ্রাপ্ত মানেই তো অবুঝ অবস্থায় আমি এই পাইছি। আমার পাওয়ার অবস্থায় রেজিস্ট্রেশন, ফর্ম ফিল আপ বা কমিটি সব মিলিয়ে আমি অফিসে তেমন কিছু বুঝিও না। তো এগুলো করতে আমার ব্যাপক দিন অফিসেও থাকতে হয়। আজ না হয় কাল, এই কাজ অনলাইনের ব্যাপার, ঢুকলাম আবার ঢোকে না, বিকেলে আসবেন কাইলে আসবেন, সার্ভার বন্ধ হয়ে যায়, রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ সব কিছু অনলাইনে হয়ে যায়। এজন্য আমার আসতে প্রতিষ্ঠানে অনেক সময় দু একদিন আমার বিলম্ব। তারাও অফিস করে কিন্তু আমিও করি। আমার তো এই অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আজকের আমি এই দুর্ভোগ, যেহেতু অফিস করণে আর অনলাইনে অফিস করণে খুবই দুর্ভোগ হয় এই সার্ভারের কারণে। তারপর আমাদের ল্যাপটপ, অনেক প্রতিষ্ঠান আছে ল্যাপটপ এরিয়া আছে, কিন্তু আমার এখানে সে ধরনের কিছু নাই, যেহেতু প্রতিষ্ঠানটা আমি করতে পারি না। যে কোনো অফিসের মাধ্যমে যে করতে হয়, যে কোনো দোকানে, সেখানে যে নিয়মিত পাওয়া যায় না এবং নেটও পাওয়া যায়, সব মিলিয়ে আমি খুবই সমস্যার ভিতরে পড়তে হয়। মানে না, এই যে বললেন যে আপনি নিয়মিত আসেন না, কিন্তু না, এটা এর সাথে নাই। তবে আমি কামনাও করি না, ইনশাল্লাহ পরবর্তীতে ফিরেই আসবে, এটা আমার থাকবে না। আর আমি চাবো যে এই ধরনের দুর্ভোগ যেন না হয়, আমি আগামীতে ভালো রেজাল্ট করার চেষ্টা ইনশাল্লাহ করব।
কুমিল্লা হে বসে না তাহলে মাদ্রাসা খরচা আমারে কইয়া আনাইছে। আমার মাইয়া রেজিস্ট্রেশন করে নাই, ফর্ম ফিলে হেরাম ডৌগো তলায় দিয়া বড়ই তলায় দিয়া ছাত্রী কালেকশন করিয়া অন্য ছাত্রী আনিয়ে এই জায়গায় ভর্তি করেছে। জেনুইন ছাত্রী আমরা অফ করে থুইছি, তারা রেজিস্ট্রেশন করে নাই। আমি দুই তিন লাখ টাকা খরচ করিয়া মাইয়ার জামা কাপড় যেখানে যদি একটা মাইয়া তো সেই মাইয়ার নাইন হতে রেজিস্ট্রেশন করতে, তারা আমার পরীক্ষা দেওয়া হইলে কীভাবে, আমার পরীক্ষার ফি নিলে কীভাবে, সেইটা জিজ্ঞেস করেন। পরীক্ষার ফি একটু কম দিছি, সেদিন আমার মাইয়ারে যায় বেজা গালাগালি দিয়েছে, আমি বাড়ির দিয়ে আবার চলে এসেছি যে কয় কি তোমার বাপে এই কয়টা পরীক্ষার ফি দিল কেন? এই কই আমার লাগে গেঞ্জামও বাজছে, ওই স্যারেও ছেলে জিজ্ঞান ওই স্যারে আমার মাইয়ে কানতে কানতে বাড়ি গেছে যে তোর বাপে পরীক্ষা কম দিয়েছে টাকা ওই পরীক্ষার ফি।
কত টাকা দিচ্ছেন?
ওই জায়গায় আড়াইশো টাকা ধরাইছিল, আমি দেড়শো টাকা দিয়েছিলাম।
কম কম দিচ্ছেন, কম দিচ্ছেন কেন?
হইয়া সেই জন্য পঞ্চাশ টাকা একশো টাকা একশো টাকা কম দিছি যে আমি তো দিন মজুরি করি খাই, মাছের ব্যবসা করি, আমার নাই এই দেড়শো টাকা আছে, সাড়ে এইটা রাখেন, যদি আবার প্রয়োজন হয় তাহলে পরে দেবো। সেইটা মাইয়ের লাগ কই হেলাইছে, মাইয়ে কানতে কানতে বাড়ি চলে গেছে। নাইন পরীক্ষার এবছর এই ফর্ম ফিল আপ করায় নাই কেন, সেইটা আপনারা জিজ্ঞেস করেন যে আমার মাইয়ের ফর্ম ফিল আপ হইল না কেন, যে মাইয়ে নাইন নিজেকে আইনে ভর্তি করাইছে, যে শহরের যতটা খরচ তারা বহন করবে, এই কই আনছে আইনে আমার মাইয়ের এই ফর্ম ফিল আপ করায় নাই, আমার মাইয়ের ম্যাট্রিক পরীক্ষা দিতে পারে নাই, দিতে পারে নাই দুই বছর যে আমার মাইয়ার নষ্ট হইলি। এখন এই আমি কী করবো সেইটা আপনারা জিজ্ঞেস করেন এদের কাছে যে আমার মাইয়ার ফর্ম ফিল আপ করলে না কোন কারণে, এই দিন আমার জানাই তো দেবে সে, সে জানায় পরীক্ষায় একদিন আগে বোর্ডে পর্যন্ত ফোন করা হয়েছে, আমি লোকজন লইয়া হেরা কইছে কয় যদি সুপার আসে তাহলে এখনও করা সম্ভব, এরা কেউ যায় নাই। তারা হিসেবে বড়ই তোলা কার ছাত্রী কালেকশন করে আমার এই যে ম্যাট্রিক পরীক্ষা দেওয়া হয়েছে না, জেনুইন ছাত্রী এই মাদ্রাসার দুজন হারাবাড়ি, আর আটজন আছে বাইরে দিয়ে টহাই আনি না, পরীক্ষা দেওয়া হয়েছে মাদ্রাসায়। আর আমার জেনুইন ছাত্র এই বাদ দিয়ে দিয়েছে এরা।
মোরেলগঞ্জে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং মাদ্রাসার সংখ্যা সেখানে বেশি। মাদ্রাসা প্রতিষ্ঠানগুলি আসলে বেশি অব্যবস্থাপনা। আমি যে তথ্যগুলো পেলাম তাতে আমার কাছেই হতাশা লাগছে যে এরকম একটি রুগ্ন প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের নিজেদেরও কোনো উদ্যোগ নেই, ম্যানেজিং কমিটিরও কোনো উদ্যোগ নেই এই প্রতিষ্ঠানকে সক্রিয় করার বা জীবন্ত করার, এবং ফলে এবার দাখিল পরীক্ষায় তারা একেবারে শূন্য পাশ করেছে। সেখানে অনেকগুলো শিক্ষক কর্মচারী কাজ করছে, সরকারের বিপুল অর্থ সেখানে ব্যয় হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে সেই অর্থের বিনিময়ে আমরা কিছুই সেখান থেকে পাচ্ছি না, একেবারে শূন্য পাশের হার। এরকম একটি প্রতিষ্ঠান নিয়ে অবশ্যই আমাদের ভাবা দরকার। এ ধরনের রুগ্ন প্রতিষ্ঠান চিহ্নিত করে আমরা সরকারের দৃষ্টিতে নিয়ে আসব এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করব।
মাদ্রাসায় এবছর দশজনই ফেল করেছে। এই সামনে একটা কারিগরি কলেজ আছে, ম্যাডাম আছে, বুঝছেন, এক বছরে মনে হয় না, কিন্তু বিল তো চলতে আছে। যাই দেন ওই কলেজটা, যাই দেন গরু মরু, ওদের কলেজ সব কিছু চলে, যাই দেন গরু মরু তেল মনে হয় রাইস, এইভাবে চলতে আছে। মানে সরকারের কোটি কোটি টাকা।
এই মাদ্রাসাটার অবস্থাটা কি সেইটা একটু বলেন যে মাদ্রাসাটার কি অবস্থা,
মাদ্রাসা তো মাদ্রাসা তো শিক্ষক শিক্ষক ব্যর্থতা,
হ্যাঁ,
শিক্ষক ব্যর্থতা,
কেমন ব্যর্থতা, কি ধরনের ব্যর্থতা?
হয়তো তারা ঠিক মতো ক্লাস নেয় না, ঠিক মতো করে না আর কি। অনেকেই তো মানে এখনো তোমরা দুই দুই তিনজন আয় নাই জায়গা, মানে আসছে কিনা সন্দেহ আছে। হ্যাঁ, ছুটি ওই নাইলে এটা হলে ছুটি।
আমরা ভালোই লেখাপড়া করছি, কিন্তু স্যার তো আর একটু ই দিত লেখাপড়া করাইতো বা চাপ দিত, তাহলে হয়তো পাশ করতাম।
আচ্ছা, আর একটা হচ্ছে কি বলছিল একটু বলো তো?
বলছিল যে বলতে যে পরীক্ষার দিন অ্যাক্সিডেন্ট করছি, তার জন্য পরীক্ষা খারাপ হয়েছে।
আর
কোন কোন স্যারে ফোন দিয়েছিল?
আর কিছু বলে না, সাহস করে।
এটা বলতে বলছে তাই?
হ্যাঁ,
আর কি বলছে, দেখা করতে নিষেধ করছে নাকি?
না সেসব কিছু বলে না আর কি, এটাই বলতে বলছে।
কি বলছিল আবার বলো?
যদি আপনারা আসেন তাহলে বলতে বলছে যে আমি অ্যাক্সিডেন্ট করছিলাম সে পরীক্ষা দিন, তার জন্য আমার পরীক্ষা খারাপ হয়েছে।
আসলে অ্যাক্সিডেন্ট করছিলে বলো।
না।
সেটা বলেন। তেরো জন উপস্থিত দেখাইলেন কেন?
আর ওই তিনজন হসপিটালে গেছে, ওরা চলেই গেছে মনে হয় বাড়ি। ওই মাথা ব্যথা কালকে এই তো একটা মেয়ে অসুস্থ হয়ে পড়ছে না, এমনিও একটা মেয়ের শ্বাসকষ্ট ছিল, সেও চলে গেছে।
গেল দুইজন গেল, তারপরে
তিনজন আর আর তিনজন
স্যার ওটা আমার ই হয়েছে, মানে আমি সুপারে এসে বলছি যে আমি এটা ই করে ফেলছি সেইটা।
সরাসরি বলেন, সরাসরি বলেন।
না, কি বলতেছে বলতে দেন। হ্যাঁ বলেন, কি বলতেছেন,
না সেটা আমি যে ওইটা আমি টাইনে ফেলছি করে, তাই সেটা আমি সুপারে এসেও বলছি যে আমি এটা করে ফেলছি, তাই ই করে দেবো মানে ফ্রুট দিয়ে, যে প্রেজেন্ট দেখাই দিছে, আমি মানে খেয়াল করিনি, সেটা আমি ওই যে টাইনে ফেলছি, তাই আমি ফ্রুট দিয়ে দেবো মানে সেটা আবার বলছি তার।
কি করে দিচ্ছেন? মানে এরকম প্রায়ই হয়, আসে না, সেটা দেখাইছেন।
না না এরকম ই হয় না। আমি বলছি যে আমি আজকে ফার্স্ট ইয়ারে প্রথম গেছি, এর আগে আমার ফার্স্ট ইয়ার ছিল না।
এখন আমরা কি বলবো, সাংবাদিকরা কি বলবো বলেন? আপনি যেটা বলবেন সেটা, আমরা কি বলবো?
আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যে আমি আজকে ফার্স্ট ইয়ারে প্রথম গেছি, আমি সেটা যা সত্যি তাই বললাম। আপনিও যে বলছেন যে হয় আমি এটা ভুলই করছি, সেটা তো আমি নিজেই বললাম আপনাদের কাছে।
এইটা আপনি ভুল করছেন।